আসসালামু আলাইকুম, আমার নাম শাহজাহান, সুনামগঞ্জ তাহিরপুর বরসারা থেকে বলছি। আসলে কষ্ট লাগে মনে মাগুরার ঘটনাটা। শিশু দর্শন, আট বছরের শিশু, এর কি ছেলে মেয়ে নাই? ছি ছি ছি, এই লুচ্ছার নাম নিলেও ঘৃণা হয়। লুচ্চার একটা সীমা, লুচ্ছা যে জঘন্য তা কোনোদিন মানুষের আমরা জানা ছিল না। লুচ্ছার বড় ডাইডা, কেমন ধরনের লুচ্চা? আট বছরের শিশু আসিয়াকে দর্শন করলো, এর কি মেয়ে নাই? এর আত্মীয় স্বজনে কিন্তু মেয়ে ছেলে নাই? এ কেমন ধরনের লুচ্চা? ছি, ওর নাম লইলেও ঘৃণা হয়। কিছু কিছু লুচ্চারা আছে তো আল্লাহরে ভয় করে। এ কেমন ধরনের লুচ্চা, আল্লাহরে পর্যন্ত ভয় করলো না, অথচ রমজান মাস। এ কেমন ধরনের লুচ্চা? এই লুচ্চা যেখানে থাকে, যে গ্রামে থাকে, এই গ্রামে কি গ্রাম সরকার নাই, গ্রামের মাতব্বর নাই? ওই লুচ্চাকে কি শিক্ষা দিতে পারলো না? এ কেমন ধরনের লুচ্চা? এই আট বছরের শিশু আসিয়ার কি দোষ ছিল? এ কি দোষ করেছিল? আর ওর বাড়ি তো কোনো আকর্ষণই নাই, আকর্ষণ হইবার কথাও না। কিভাবে, কি কারণে ওর সাথে এত বড় অত্যাচার করলো? এ কেমন কেমন লুচ্চা ও? এই ঘটনার জন্য শুধু মাগুরাবাসী লজ্জা না, লজ্জা সারা বাংলাদেশের মানুষের লজ্জা, সারা বাংলাদেশের মানুষের লজ্জা, শুধু মাগুরা মাগুরাবাসীর লজ্জা না। একে ওদেরকে এমনভাবে বিচার করা হোক যে যে দর্শনকারী ওরা নফস এক সপ্তাহ আগে কেটে এরা ঠেঙ্গে বেঁধে উপরে ঝুলায় রাখুক, নিজে নিজে মারা যাবে। আসিয়া যেভাবে কষ্ট পাইছে এভাবে ওদেরকে কষ্ট দেওয়া দরকার। আরে ফাঁসি দিলে তো তাড়াতাড়ি দম যাবে গা, কষ্ট বুঝতো না। আসিয়া যেই কষ্ট পাইছে এই কষ্টটা ওরা পাইতো না। ওদেরকে ফাঁসি দিলে দম বের হয়ে যাবে তাড়াতাড়ি। তাই আমি বলবো ওদের নফস কেটে কুকুরে খাওয়াইয়া ওদের ঠেঙ্গো ভান্ডিয়া গাছে ঝুলায় রাখুক, তাহলে ওরা নফসর রক্ত ওরা মুখে যাবে, আপনি আপনি ওরা মারা যাবে। ওই এরকম বিচার হইলে যত বিশ্বের মধ্যে যত লুচ্চা আছে, বাংলাদেশে যত লুচ্চা আছে, সব লুচ্চা ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ভালো হইতে পারে। আর তা না তা না হলে অনেক লুচ্চা আছে, লুচ্চারা এখনো লুচ্চামি দুন্দে আছে। এক লুচ্চার বিচার হলে কি হবে, আরো অনেক লুচ্চা আছে, সেই লুচ্চারা যেন শিক্ষা পায় সেই ব্যবস্থা করুক।
সুনামগঞ্জ তাহেরপুর বরসরা গ্রামের ছেলে আমি শাহজাহান বলছি।